আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু যারা ই-কমার্স ব্যবসায়ী বা অনলাইন ব্যবসায়ী যারা আছেন, এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টাল শোরুম যাদের আছে, সুপার শপ আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখি যে প্রোডাক্টের গায়ে এই ধরনের কিন্তু ট্যাগ স্টিকারগুলো লাগাতে হয়। প্রোডাক্টের নাম থাকে, তারপর হচ্ছে আপনার যে শোরুম সেটার নাম, অ্যাড্রেস, Barcode, QR code, এই ধরনের স্টিকার কিন্তু প্রিন্ট করার জন্য আমাদের printer প্রয়োজন হয়। সেই printer নিয়ে আজকে দেখাবো। এবং একই প্রিন্টারে আপনারা এই ধরনের মানি রিসিট, কাস্টমারকে যেই কপিটা দেন আপনারা, আপনাদের নাম থাকবে প্রতিষ্ঠানের, আপনারা কি কি প্রোডাক্ট সেল করলেন, টোটাল কয় টাকা বিল হলো, এই ধরনের রিসিট কিন্তু প্রিন্ট করতে পারবেন। কোন ধরনের printer দিয়ে প্রিন্ট করবেন আজকে সেই প্রিন্টারগুলো নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও দেখাতে বিস্তারিত দেখাবো। তো আমার সামনে দুইটা printer দেখতে পাচ্ছেন। মূলত এই প্রিন্টারগুলোই হচ্ছে এই ধরনের রিসিট প্রিন্ট করার জন্য এবং এই ধরনের স্টিকার প্রিন্ট করার জন্য এই দুইটা printer. এই printer দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এগুলো প্রিন্ট করতে পারবেন। প্রতিটি ব্যবসা কিন্তু এখন ডিজিটাল হয়ে যাচ্ছে, হাতে লিখে আসলে সেই দিনগুলো কিন্তু শেষ। এখন হচ্ছে এই ধরনের printer দিয়ে প্রিন্ট করে আপনি কিন্তু আপনার কাস্টমারকে বিলও দিতে পারবেন, আবার প্রোডাক্টের গায়ে এই ধরনের স্টিকার ট্যাগগুলো লাগিয়ে দিতে পারবেন। তো আমার সামনে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন। একটা মেশিন আছে যেটা শুধুমাত্র হচ্ছে ইউএসবি, অর্থাৎ কম্পিউটার থেকে শুধুমাত্র চলবে। আর একটা মেশিন যেটা দেখতে পাচ্ছেন কালো কালার বডি, এই মেশিনটা আপনি মোবাইল থেকেও চাইলে অপারেট করতে পারবেন এবং আপনারা কম্পিউটার থেকেও, অর্থাৎ দুইটি মেশিন, এই দুইটার মধ্যে এটা শুধুমাত্র কম্পিউটার দিয়ে চলবে এবং এই মেশিনটা, আমার ডান পাশে যে মেশিনটা, এটা মোবাইল থেকে এবং কম্পিউটার দুইটা থেকে আপনি চালাতে পারবেন। সো আমি একটু আপনাদেরকে দেখাই দিই যে এই প্রসেসটা কীভাবে হয়, কীভাবে প্রিন্ট হয়। আমরা মোবাইল থেকে চালায় দেখাবো, অপারেট করে দেখাবো যে কিভাবে আপনি একটা স্টিকার প্রিন্ট করবেন কিংবা আপনি একটা মেমো প্রিন্ট করবেন। তো সেই প্রসেসটার জন্য আমরা মোবাইলে একটা অ্যাপসে চলে যাব। আপনারা একটু ক্যামেরাতে সামনে দেখেন। যেটা শুরুতে করতে হবে, প্রিন্টারটা কানেক্ট করার জন্য আপনাকে প্রথমে ব্লুটুথ অপশনে চলে যেতে হবে। এরপরে যাওয়ার পর ডিটেলসে যাবেন এবং আমাদের কাছে প্রিন্টারটা হচ্ছে পেয়ার করা আছে, আমরা একটু ডিসকানেক্ট করে দেই, আনপেয়ার করে দিলাম। এটা আমাদের আগের থেকে পেয়ার করা ছিল। তো আপনি যখন হচ্ছে ব্লুটুথ অপশনে যাবেন তখন আপনি ডিটেলস আবার যাবেন, যাওয়ার পর নিচে দেখবেন যে এই প্রিন্টারটা XP 365B, এই প্রিন্টারটা উঠে আছে। তো এখানে আপনার পিন চাইবে, আপনি এখানে 4টা 0 দিবেন, 4টা 0 দিবেন। আমরা 4টা 0 দিয়ে পেয়ার করে নিলাম। পেয়ার যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ কিন্তু আপনি printer কানেক্ট করতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এই স্টিকারগুলো প্রিন্ট করবেন আমরা সেটি দেখিয়ে দিচ্ছি। ব্লুটুথ কানেক্ট করার পরে আপনি চলে যাবেন হচ্ছে gprinter অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢুকার পরে আপনি এখানে নিউ লেভেলে যাবেন, যাওয়ার পর এখানে নিউ লেভেলে চাপ দিবেন, দেওয়ার পর সাইজ যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে 38 এবং নিচের সাইজ সিলেক্ট করবেন 25। আপনার স্টিকারের সাইজ যেটা হবে আপনি এখানে সেটা ইনপুট দেবেন। আমাদের স্টিকারের সাইজ হচ্ছে 38 বাই 25। আমরা স্টিকারের সাইজটা দিয়ে ওকে করে দিলাম। এরপরে দেখেন এখানে আমি যা যা লিখতে চাই আমি সেটাই লিখতে পারবো। আমি এখানে আমাদের শপের নাম লিখে দিচ্ছি, বা আমার একটা প্রোডাক্টের নাম লিখে দেই যে EPSON 130 printer. হ্যাঁ, এটা তারপরে আমি এটা রেট দিব, এটা রেট আছে দিব এখন। আচ্ছা, রেট দিলাম। আপনার যা যা লেখা প্রয়োজন আপনি সব কিছুই লিখতে পারবেন এখান থেকে। ওকে করলাম, করার পর এটা একটু অ্যাডজাস্ট করে নেব। আপনার যা লেখা প্রয়োজন তাই লিখতে পারবেন। একটা Barcode দিয়ে দিচ্ছি আমি এখানে, ওকে করলাম। আপনার Barcode দিতে চান, কিউআর কোড দিতে চান, যেটাই দিতে চান সেটাই, অর্থাৎ অ্যাপসের ভিতরে আপনারা বাংলা ইংলিশ যাই লেখেন এখানে সেটাই লিখতে পারবেন। তো এর পরবর্তীতে যখন আপনার সব কিছু লেখা কমপ্লিট হয়ে যাবে, প্রিন্ট অপশনে চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রিন্ট কাউন্ট, আপনি কতগুলো প্রিন্ট দিতে চান ততগুলো প্রিন্ট দিবেন। আপনার এখানে একটা প্রয়োজন হলে একটা, 100টা প্রয়োজন হলে 100টা, 1000টা প্রয়োজন হলে 1000টা প্রিন্ট দিবেন। তো এরপরে প্রিন্টে চাপ দিবেন, দেখবেন যে অটোমেটিক printer থেকে এই যে আমরা মাত্র যেটা প্রিন্ট দিয়েছি এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর আগে যেটা প্রিন্ট দিয়েছিলেন সেটা উপরে আছে। আমি একটু পেজটা আগায় দেখাই আপনাদেরকে। এই যে দেখছেন এখানে লেখা, এবং উপরে যেটা আগে প্রিন্ট দিয়েছিলাম সেটা হচ্ছে এখানে লেখা। আমাদের বিস্তারিত printer এর মডেল এবং Barcode, কিউআর কোড সবই আপনি কিন্তু এখান থেকে দিতে পারবেন। তো এর পরবর্তীতে আমি দেখাবো যে আপনারা এই ধরনের রোলও কিন্তু খুব সহজে প্রিন্ট করতে পারবেন। সেটা একটু সেটিংটা আপনাদেরকে দেখায় দেই। সাইডে বাটন আছে, এখানে চাপ দিলেই এটা খুলে আসবে, এটা চাপ দিলেই উপরেটা খুলে আসবে। তো এইগুলো স্টিকার। এখন হচ্ছে আমরা লেবেল প্রিন্ট দিব। লেবেল জাস্ট একটা টেস্ট প্রিন্ট দিয়ে দেখাবো। পেপারটা সময় এভাবে উল্ট, এই যে এভাবে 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 বসাবেন, যেভাবে বসাবেন ঠিক এভাবে বসাবেন। পেপারটা এভাবে সেট আপ করে নেবেন। ভিতরে দুইটা ক্লিপ আছে, ক্লিপ দিয়ে পেপারটা অ্যাডজাস্ট করে নিতে হবে। যেই পেপারই দেন অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখন জাস্ট একটা টেক্সট প্রিন্ট দিয়ে দেখাই। শুরুতে আমি দেখেছিলাম যে আপনারা এই ধরনের তো লেভেল মোডে আছে। আচ্ছা,
ওটা কোথায় দাও, ওটা কোথায় দাও।
তো আপনারা দেখছেন যে শুরুতে আমরা এমন একটা প্রিন্ট দেখেছিলাম, আমাদের শোরুমের নাম, ঠিকানা, নাম্বার এবং কী কী আইটেম আছে, টোটাল বিল কত হয়, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে আপনারা লিখতে পারবেন। তো আমরা জাস্ট এখন একটা টেস্ট প্রিন্ট দিব। তো টেস্ট প্রিন্ট দেওয়ার আগে আমাদেরকে মুড চেঞ্জ করে নিতে হবে। এতক্ষণ ছিল হচ্ছে লেভেল মোড, এতক্ষণ লেভেল মোড ছিল। তো আমরা এখন এখানে একটা প্রসেস আছে, যে প্রসেস দিয়ে আপনাদেরকে এটাকে রিজিট মোডে করতে হবে।
তো যেটা করতে হবে, আপনি পজ বাটন আগে চাপ দিয়ে ধরতে হবে। সামনে যে পজ বাটন, এতে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এদিকে যে পাওয়ার বাটনটা রয়েছে এটা হচ্ছে আপনি অন করে দিবেন। এই যে অন করে দিলেন, এখন দেখবেন যে একটা সাউন্ড করবে। এই যে সাউন্ড শুনলেন, এখন দেখেন এখন হচ্ছে লেবেল হচ্ছে আমাদের আসবে, সরি আমাদেরকে এখন রিসিট মোড আসবে। এই যে কারেন্ট মোড হচ্ছে লেবেল আছে। তো আপনি যদি এখন এটাকে রিসিটে করতে চান সেই ক্ষেত্রে আপনাকে ফিডে চাপ দিতে হবে। এই দেখেন কারেন্ট মোড রিসিট। সুতরাং এই হচ্ছে প্রসেস রিসিট এবং লেবেল প্রিন্ট করার সময়। আপনি যখন যেই রোলটা দিবেন, লেবেল যদি দেন লেবেল মোডে দিবেন, পজ দিলে রিসিট মোডে দিবেন। তো আপনারা আমার সামনে এই দুইটা মেশিন দেখলেন, যে এই দুইটা মেশিন দিয়েই আপনারা লেবেল এবং আপনার রিসিট যেটা সেটা এক printer এ কাজ করতে পারবেন। আমার বাম পাশের যে সাদা মেশিনটা এটা হচ্ছে ইউএসবি, শুধুমাত্র কম্পিউটার থেকে চালাতে পারবেন। এবং ডান পাশে যে কালো মেশিনটা এটা হচ্ছে ইউএসবি প্লাস ব্লুটুথ, অর্থাৎ আপনি আপনার স্মার্টফোন থেকে অথবা পিসি থেকে, ল্যাপটপ থেকে হোক আপনি কিন্তু এটা অপারেট করতে পারবেন। এবং অবশ্যই ল্যাপটপ থেকে যারা অপারেট করবেন কিংবা পিসি থেকে যারা অপারেট করবেন তাদের কিন্তু অবশ্যই সফটওয়্যার লাগবে। সফটওয়্যার ব্যতীত কিন্তু প্রিন্টের কাজ আপনারা করতে পারবেন না। সেক্ষেত্রে যে কোনো একটা সফটওয়্যার কোম্পানি থেকে আপনাদের এই একটা সফটওয়্যার নিয়ে নিতে হবে। সো ভিউয়ার, যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান, আপনাদের যাদের প্রয়োজন সরাসরি ভিজিট করতে পারেন EPSON BAZAR-এর শোরুম। EPSON BAZAR-এর শোরুম কিন্তু একটাই, বাংলাদেশে আর কোথাও কোনো আমাদের শাখা নেই। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। কুরিয়ার যোগে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। এতক্ষণ যারা সাথে ছিলেন আমাদের পেজটা লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওতে আপনি অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।